নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা এখন আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন যে প্রতিবারের মতো আমি বরাবর আপনাদের সামনে ইতিহাস তুলে ধরার চেষ্টা করি। রানীগঞ্জের ইতিহাস, ফিরে দেখা রানীগঞ্জ। অতি ঐতিহ্যশালী এই শহর, ঐতিহাসিক শহর এই রানীগঞ্জের বুকে অনেক ইতিহাস, অনেক কিছু রয়েছে। আপনাদের সামনে সেগুলো তুলে ধরার চেষ্টা করি এবং আজকেও সেই কারণে কিন্তু চলে এসেছি এই রানীগঞ্জের ইতিহাস তুলে ধরার জন্য। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে একটা সময়ে এই raniganj মহকুমা ছিল এবং রানীগঞ্জের কিন্তু অনেক ঐতিহ্য এখনও রয়েছে। কিন্তু আমরা রানীগঞ্জের যে মহকুমা শহর ছিল রানীগঞ্জ, এবং তার সঙ্গে রানীগঞ্জে আদালতও ছিল।
রানীগঞ্জে রেল পৌঁছানোর পর নতুন নতুন কয়লা খনি গড়ে উঠতে থাকে। রেল স্টেশন ও সন্নিহিত অঞ্চলকে কেন্দ্র করে জনবসতি শুরু হয়। পার্শ্ববর্তী অঞ্চল থেকে মানুষ যেমন আসতে থাকেন ভাগ্যান্বেষণে, তেমনি কয়লা খনিকে কেন্দ্র করে অবাঙালি জনসমাজও রানীগঞ্জে বসতি স্থাপন শুরু করেন। বিহার, উত্তরপ্রদেশ থেকে যেমন অনেকে এসেছেন, তেমনি অনেক রাজস্থানী বা মারোয়ারি সমাজের মানুষও আসেন ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে। রানীগঞ্জ জনপদ গড়ে ওঠার প্রায় শুরু থেকেই এখানে একটি মিশ্র জনসমাজ সৃষ্টি হয়। এছাড়া বেশ কিছু ইংরেজ ও রানীগঞ্জে এসে পৌঁছান। তারা ছাড়া অন্য সম্প্রদায়ের সকলেই রয়ে গেছেন রানীগঞ্জে। তৎকালীন বঙ্গদেশের সন্নিহিত প্রদেশের মানুষদের মধ্যে উড়িয়াদেরও পাওয়া যায়। মারোয়ারিদের পাশাপাশি গুজরাটিরাও এসেছেন ব্যবসা বাণিজ্য প্রদেশে। এই হলো রানীগঞ্জের প্রথম দিককার জনসমাজের চেহারা। রানীগঞ্জের নিজস্ব বাসিন্দা বলতে প্রায় কেউই ছিলেন না, সকলেই এসেছেন ভিন্ন স্থান থেকে, কেউ কাছের কেউ বা দূরের। একটা মিশ্র সামাজিক চেহারা নিয়ে রানীগঞ্জের জন্ম। একটা পরিত্যক্ত ডাঙ্গাকে কেন্দ্র করে নতুন জনবসতি এভাবে রানীগঞ্জকে ধীরে ধীরে একটি পৌর শহরের স্তরে তুলে এনেছে, এবং তাও একালে নয়, সেই 1876-এ রানীগঞ্জের পৌরসভার প্রতিষ্ঠা।
বন্ধুরা, আপনারা দেখছেন raniganj পৌরসভা স্থাপিত 1876 সাল। এবং এই যে raniganj পৌরসভা মানে আগে তো পৌরসভা মিউনিসিপ্যালিটি ছিল, কিন্তু এখন অফিস অফ the পৌর কমিটি 2।
রেলপথ, জলপথ ও স্থলপথ চালু হওয়ায় সঙ্গে সঙ্গে রানীগঞ্জের গুরুত্ব বাড়ে। এর আগে raniganj ছিল কৃষি নির্ভর এলাকা। কলিয়ারিগুলির বিকাশ, রেলপথ, জলপথ যোগাযোগ হওয়ায় অন্যান্য জেলাগুলি থেকে মানুষ এখানে ব্যবসা বাণিজ্যের জন্য আসতে শুরু করে। 1870 সালে raniganj শহর হিসাবে স্বীকৃতি পায়। তার আগে মঙ্গলপুরী ছিল গঞ্জ। শেরশাহ সুরি মার্গের পাশেই মঙ্গলপুরে ছিল থানা ও post office. Raniganj rail station হওয়ার পর এর বক্ষস্থলে রেলপথ, দক্ষিণে জলপথ এবং উত্তরে স্থলপথ হওয়ায় রানীগঞ্জের যোগাযোগ ব্যবস্থা উন্নত হল। 1855 খ্রিস্টাব্দের 21শে মার্চ সংবাদ প্রভাকরে প্রসঙ্গে বলে যে মঙ্গলপুরের আর বড় মঙ্গল থাকিবে না, তথাকার মঙ্গল এখানে raniganj আসবে। যেহেতু বাণিজ্য ও রাজকীয় উভয় বিষয়ে সুশোভিত হইবে। 1870 সালে raniganj শহর হিসাবে স্বীকৃতি পায়। 1872 সালের হিসাব অনুযায়ী বর্ধমান জেলার 6টি মহকুমার অন্যতম raniganj মহকুমার অধীন ছিল। raniganj, কাঁকসা এবং নিয়ামতপুর এই তিনটি থানা এলাকা। আয়তন 532 বর্গ মাইল। অনেকেই হয়তো জানেন না যে raniganj পূর্বে ছিল বাঁকুড়া জেলার অন্তর্গত। 1850 সালে raniganj শহরের নাগরিকবৃন্দই প্রথম বর্ধমান জেলার জন্য আবেদন করেন। ওই বছর 2 নভেম্বর সরকারি গেজেটে raniganj ইউনিয়ন ঘোষিত হয়। 1871 খ্রিস্টাব্দে মন্বন্তরে 1876 5ই জুলাইয়ের বিজ্ঞপ্তি দ্বারা ওই বছর 1 আগস্ট থেকে raniganj পৌরসভা ঘোষিত হয়। 1877-এ raniganj হয় ডেপুটি ম্যাজিস্ট্রেটের মহকুমা। 1880 সালের আগে রানীগঞ্জে বিচার বিভাগীয় আদালতও প্রতিষ্ঠিত হয়েছিল। সমসাময়িক পত্রপত্রিকায় সে সংবাদও পাওয়া যায়। এই আদালত বসত পিডাব্লিউডি বাংলোয়, যেখানে এখন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ এবং বর্ধমান জেলা পরিষদ থেকে বিরাট আধুনিক বাণিজ্য কেন্দ্র তৈরি করা হয়েছে।
এখন এই বড় টু এই অফিস এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এবং এই অফিসের ঠিক উল্টো দিকে পশ্চিম বর্ধমান জেলা পরিষদ raniganj মার্কেট কমপ্লেক্স। কিন্তু এই জায়গাতেই আগে যতদূর জানা যায় এখানেই আগে কিন্তু আদালত ছিল। এই ঠিক জায়গায় এখন যেটা বাণিজ্য কমপ্লেক্স হয়েছে এই ঠিক জায়গায় আগে আদালত ছিল। এবং আপনাদের সামনে এই ঐতিহ্য raniganj-এর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি। raniganj যে শুধু ইতিহাসের পাতায় লেখা আছে তা কিন্তু নয়, raniganj ভূগোলের পাতায়, বাংলার পাতাতেও কিন্তু নাম রয়েছে। আপনারা দেখতে থাকুন goutamer sathe, আপনাদের পুরো raniganj ইতিহাস তুলে ধরবো। raniganj ফিরে দেখা, আগে কি ছিল এই শহর এবং আস্তে আস্তে raniganj তার তকমা কি আবার ফিরে পাবে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। চেষ্টা করলাম raniganj-এর ইতিহাস তুলে ধরা এবং raniganj যে মহকুমা ছিল, আদালত ছিল এবং আরও অনেক raniganj-এর সুবিধা ছিল, এখন কি সেই raniganj-এর তকমা সে ফিরে পাবে? এখন সময় হচ্ছে সেটাই দেখার। দেখতে থাকুন goutamer sathe।